তো এখন রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে না ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই অফ সিজনে ফুলকপি খেতে বেশ ভালোই লাগে। তো এইদিকে আজকে সকালবেলা মাছ নিয়ে এসছে, আর আমি না মাছটা লেবু আর লবণ দিয়ে আর মেখে রেখে দিয়েছি, কারণ মাছের একটা আষ্টে গন্ধ না আমার ভালো লাগে না, ওই জন্য মাছ আমরা খুব কমই খাই। আর এখানে আছে লাল শাক, আর এখানে আছে উচ্ছে। উচ্ছের এটা না পোকা না কেমন হয়েছে, যাই হোক, এই যে উচ্ছে ভাজা করব, শাক করব। আর এইদিকে দুটো শশা বের করে রেখেছি, দুপুরবেলায় হবে। আর এখানে আমি গরম জল বসিয়েছি, কারণ গরম জলটা হয়েও গেছে। আর ফুলকপিটা এই গরম জলে আমি চুবিয়ে রেখে দেবো। তো রান্না বান্নার অনেক কিছু রেডি হয়ে গেছে, সব কিছু মোটামুটি রেডি করে তারপরে রান্না চাপাবো। উচ্ছে কাটবো, শাকটা বাছার হচ্ছে সব থেকে মেন আগে। আর শাক আমি একাটি নিয়েছি, ভাবছি এর সাথে না ছাদে অনেক কলমির শাক হয়েছে, ছাদে যাব গিয়ে কলমির শাকগুলো নিয়ে এসে একসাথে ভাজা করবো, ওটাই ভাবছি। অল্প হয়ে যাবে, একাটি শাক নিয়েছি তো অল্প হয়ে যাবে, ওই জন্য ভাবছি কলমির শাকটা নিয়ে এসে একসাথে ভাজা করে নেবো। তো এখন ছাদে চলে এসেছি, বেশ চড়া রোদ উঠেছে আজকে, আর গাছগুলো না একদম শুকনো হয়ে গেছে। এতদিন তো বৃষ্টির জন্য জলই দিতে হয়নি, উল্টে বেশি জল হয়ে যাচ্ছিলো গাছে। আর এখন কয়েকদিনের চড়া রোদে একদম গাছ শুকিয়ে পড়েছে। গতকালও তোমাদের দাদাভাই জল দিয়েছে, আর আজকে আমিও জল দিয়ে দিলাম। এখন দুপুরবেলাতেই দিলাম, ওই এখন কটা বাজে, সাড়ে এগারোটা মতো বাজে, এখনই জল দিয়ে দিলাম। আর গাছগুলোতে জল দিয়ে একটু শাকও তুলে নিয়েছি, বললাম কলমির শাক তুলবো অল্প, অনেক কলমির শাক আছে, বেশ অনেকদিন খাওয়া হয়নি, গাছগুলো কেমন হয়ে গেছে। তো আজকে অল্প করে কিছু তুলেছি, লাল শাকের সাথে দেবো, সবগুলো তুললে আবার বেশি হয়ে যাবে, তো অল্প দিয়েছি। আর বেশ আমার গাছে লঙ্কা হয়েছে, লঙ্কাটা না বেশ বড় হয়েছে, তোমাদের দেখাই দাঁড়াও, খুব সুন্দর। এই দেখো আমার এই গাছে খুব সুন্দর লঙ্কা হয়েছে, দেখো বড় লঙ্কা, এই ডালটাতেও হয়েছে, এই যে ছোট ছোট হচ্ছে। এই গাছে বেশ সুন্দর, এই গাছটাতেই লঙ্কা হয়েছে, আর ওই গাছে লঙ্কা হয়নি, সবে ফুল হচ্ছে। এই গাছে শুধু লঙ্কা হয়েছে। এই গাছগুলো বড় হয়েছে, ফুল হয়েছে, কিন্তু এখনো লঙ্কা হয়নি একটাও, অনেক ফুল হয়েছে। আর গন্ধরাজ ফুল গাছটা একটা ফুল হচ্ছে না কেন কে জানে, একটা কুড়ি রেখেছিলাম, তবে কুড়িটা মনে ঝরে পড়ে গেছে, ফুলও হয়নি, একটাও কুড়ি হচ্ছে না। গাছটা বেশ বড় হয়েছে অথচ কুড়ি হচ্ছে না। আর এদিকে আমার দেখো ঝিঙে গাছ পুরো মরে, বটবটি কড়াই গাছ, ঝিঙে গাছ সব মরে গেছে। দুটো ঝিঙে হয়েছিল ওই পাশে, হনুমান খেয়ে নিয়েছে। আর এখানে দুটো ঝিঙে আছে, একটা তো শুকনো হয়েছে, আর এই একটা ঝিঙে আছে, আর ওই দিকে একটা ঝিঙে আছে। এই দুটো ঝিঙে বীজের জন্য রেখেছি, এইগুলো বীজ হয়ে গেলে মানে শুকনো হয়ে গেলে তবে ঝিঙে গাছটাও পুরো কেটে দেবো, কেটে পরিষ্কার করে শীতের জন্য শিম গাছ লাগাবো। তো এই অবস্থা এখন গাছের। আর বাইরে প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ? একদিকে রোদ হওয়া ভালোই, আর লেবু গাছটা পোকা হয়েছে, এই দেখো লেবুর মধ্যে কেমন পোকা হয়েছে। হলুদ জল দিতে হবে বা নিম জল দিতে হবে। আর এই লেবুটা এত বড় হয়েছে, বেশ সুন্দর বড় হয়েছে, পেকেও গেছে। তবে এখন ঘরে লেবু আছে, ওই জন্য আর লেবু ছিঁড়বো না। চার চারটে লেবু, পাঁচটা লেবু আছে গাছে টোটাল। তার চেয়ে সব থেকে বড় হচ্ছে এই লেবুটা। তো চলো চলে যাই এখন ছাদ থেকে, নিচে গিয়ে রান্না বান্না রেডি করি। আজকে একটা জবা ফুল হয়েছে এখানে, আর এখানে অনেক সাদা ফুল হয়েছে, অনেকগুলো সাদা ফুল হয়েছে। এই সাদা ফুলের পাপড়িটা না বেশ মোটা মোটা, খুব সুন্দর। চলো, আর আরেকটা জিনিস পেয়েছি হচ্ছে এই চারটে উচ্ছে। তার মধ্যে এই উচ্ছেটা মনে হচ্ছে পেকে গিয়ে পচে গেছে। এই যে এইটা চারটে উচ্ছে পেয়েছি, এটা দিয়েই যাই, পচে এখানে সার হবে। আর তিনটে নিয়ে যাবো, এই যে তিনটে উচ্ছে, আজকে যেই উচ্ছেগুলো আছে ভাজা করবো তার সাথে দিয়ে দেবো। চলো, আর এই যে শাক তুলেছি এখানে। বেশ কয়েকদিন পর আমাদের মিতুরানি আজকে স্নান করেছে, দৌড়াচ্ছে এবার কোথায় উঠবে। মাম্মা বালিশগুলো ইয়ে করে ফেল, মিতুরানি স্নান করে। আর আজকে মিতুরানি এখানে স্নান করেছে। আমি দিয়েছি বাথরুমে জল, উনি করবেন না, এখানে দিতে, তবে স্নান করেছে। চারিদিকে ভর্তি, এখন আমায় পরিষ্কার করতে হবে। আর স্নান করে চলে গেছে ওইখানে, শুকনো হবে বলে। এই দেখ ওই দিকে চলে গেছে।
আর এইদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা হচ্ছে। আর তার আগেই তো মাম্মামকে আনতে যাওয়া হয়েছিল, হাফ রান্না করে আনতে গেছিলাম। আর এখানে এখন মাছের ঝোলটা এসে করলাম। এই যে এখানে শাক হয়ে গেছে আর উচ্ছে ভাজাও হয়ে গেছিলো। তো ভাবলাম পরে মাম্মামকে নিয়ে এসে তারপরে রান্নাবান্নাটা করবো। তো এখানে রান্নাও হয়ে গেছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে আলু দিয়ে, আর এখানে ভাত হচ্ছে।
কি খাচ্ছিল এতক্ষণ? ফুলকপি, দেখেছো?
হুম, ফুলকপি খাচ্ছিল।
যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনি বাবু ওইদিকে চলে গেছে, ওই আবার এসছে, এখন চলে যাবে। ও সবাইকে দেখানো হচ্ছে যে আমি খাইনি কিচ্ছু। বাবা ও জায়গা সব খুঁজে নিচ্ছে বেচারা, উঠতে পারছে না, ওর খুবই কষ্ট। আর ওকে দেখে আমাদেরও খারাপ লাগছে, তাই না মা?
হুম,
সব জায়গায় লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আর মাম্মাম সব জায়গায় এটা ওটা দিয়ে ওর রাস্তা তৈরি করে দিচ্ছে। যখন চলে গেছে জানলায়, এতক্ষণ ফুলকপি খাচ্ছিল, আর এখন মাম্মাম বলছে মা বনু আমার ফুলকপি খেয়ে নিয়েছে হাফটা, এখন আমার আরেকটা ফুলকপি দাও।
Thank you.
ফুলকপি প্রেমী সব আমাদের। চলো খেয়ে নাও। আর সে সেখানে গিয়ে বসে আছে, আর দেখছি ক্যামেরা দেখলে লুকিয়ে পড়ে।
রাত্রিবেলা এখন পৌনে বারোটা বাজে, এখনও আমাদের দোকান বন্ধ হয়নি। সামনে পুজোই চলে এসছে, আর এখন দোকান গুছোতে হচ্ছে। আর গুছোতে গুছোতে সকাল থেকে মানে রাত হয়ে যাচ্ছে, গুছোতেই হচ্ছে, সব পরিষ্কার করতে হচ্ছে একটু পুজোর সময়, সব জিনিসপত্রগুলো যে যার জায়গা ভালো করে গুছোতে হচ্ছে। দোকান তো একটু সুন্দর করে গোছাতে হবে, নাহলে কাস্টমার আসবে পুজোর সময় বলে কথা। আর ওই করতে করতে আমাদের টাইম হয়ে যাচ্ছে প্রচুর। এমনিতেই আমাদের বারোটার দোকান বন্ধ হয়, কিন্তু সেখানে সাড়ে বারোটা পর্যন্ত হয়ে যাচ্ছে। গতকাল আমি বারোটার সময় ঘরে চলে গেছি, তোমাদের দাদাভাই সব গুছিয়ে তারপর সাড়ে বারোটা বেজে গেছে ঘরে যেতে। শুধু একমাত্র আমাদের দোকান বাড়ির পাশে বলে একমাত্র এতটা সম্ভব হয়, না হলে তো অন্য জায়গায় হলে হয়তো দশটা সাড়ে দশটা বন্ধ করে চলে আসতে হতো বাড়িতে। তো এখন এই আমিও যাব ঘরে, ঘরে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। আমাদের খাওয়া দাওয়া এত দেরি হচ্ছে এখন, প্রচুর প্রবলেম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন দোকানের প্রচুর কাজকর্ম চলছে তো, মানে পরিষ্কার করা বা মালপত্র এটা ওটা করতে করতে ভিডিও খুব একটা দেওয়া হচ্ছে না আমাদের। আর মাঝখানে তো মিতুর শরীর খারাপের জন্যে, মিতুর ওই অ্যাক্সিডেন্টের জন্যে মন ভালো ছিল না বলে একদম ভিডিও দিইনি। তো এই চলছে। তো চলো এখন ঠিকঠাক করে ভিডিও কবে থেকে দিতে পারবো বুঝতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট।